আমার বাসার আলু ভাজাটা সত্যি খুবই স্পেশাল হয়, এত বেশি স্পেশাল হয়, বাসায় যখন সবাই বেড়াতে আসে এটা মনে হয় কয়েক কেজি করতে হয়। তো আমার মা আলু ভাজাটা খুব ভালো করতে পারেন, উনি খুব চিকন করে কেটে একটা কিছু স্পেশাল স্টাইলে ভাজি করেন। তো আমি আজকে করে দেখাচ্ছি যেটা আমার মায়ের মতো হবে না, তবে খেতে অনেক ভালো। সেজন্য প্রথমে কিছু আলু নিয়েছি, তারপর আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে চিকন চিকন করে দা দিয়ে কেটে নিচ্ছি। দা বটি দিয়েই আসলে এটা কাটতে হবে, ছুরি দিয়ে কাটলে এটা হবে না। তারপর সঙ্গে সঙ্গে ঠান্ডা পানিতে, নর্মাল পানিতে আমি এটা ভিজিয়ে নিচ্ছি। পানিতে না ভেজালে এটা কালো হয়ে যাবে, দেখতে ভালো হবে না, এবং পানিতে ভেজানোর পর এটা স্টার্চ, যে এক্সট্রা স্টার্চ, এটা ধুয়ে যাবে। তারপর এটা ভালো করে ধুয়ে নিলে এটা ভাজার সময় চটচটে হয়ে বা চটকে থাকবে না, ঝরঝরে থাকবে। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ চিকন হয়েছে, যদিও ক্যামেরাতে এতটা কেন জানি বোঝা যাচ্ছে না। তারপর এটা নর্মাল পানিতে আমি বারবার এটা ধুয়ে নিব, বেশ কয়েকবার ধুয়ে নিব, তাতে করে পানিটাও বেশ ক্লিয়ার দেখাবে। তখন আমরা বুঝে যাব যে আলুটা ধোয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন টলটলে হয়েছে পানিটা। এবার আমি একটা চালনিতে ছেঁকে নিচ্ছি যাতে করে এক্সট্রা পানিটা ঝরে যায়। এখানে এত পরিমাণ আলু ভাজা হচ্ছে আজকে, যেটা একটা হাঁড়িতে আসলেই সম্ভব না। যাই হোক, একটা কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তারপর এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, ছোট সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজেছি। তারপর তাতে আলুগুলো দিয়ে দিচ্ছি এবং একই সাথে একটু হলুদ দিয়েছি, জাস্ট রং আসার জন্য যতটুকু প্রয়োজন। তারপর বাকি আলুগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি শুধুমাত্র কাঁচামরিচ ব্যবহার করব, তাই কাঁচামরিচ ফালি এবং লবণ দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ভেজে নিব। কোনো প্রকার লাল মরিচ গুঁড়া কিংবা শুকনো মরিচ ব্যবহার করব না। পরিমাণটা যেহেতু বেশি আগেই বলেছি, তাই দুইটা হাঁড়িতে সেম প্রসেসে এটা ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মাঝারি রেখেই ভেজে নিতে হবে। যদি বেশি আঁচে ভাজা হয় তাহলে নিচে পুড়ে যাবে কিংবা একটু মচমচে হয়ে যাবে, তখন কিন্তু খেতে অত বেশি ভালো লাগবে না। এভাবেই নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিতে হবে। যদি প্রয়োজন মনে করেন আর একটু তেল দেওয়ার, তাহলে মাঝখানে ফাঁকা করে একটু তেল দিয়ে আবারও ভেজে নিতে পারেন। শেষের দিকে এটা ভাজলেই সুন্দর লাগবে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এটা হয়ে গেছে। চুলার উপর থাকতে থাকতেই কিন্তু আমি অলরেডি খাওয়া শুরু করেছিলাম, যেটা আমি সবসময় করি, আমার এতই ভালো লাগে।